হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এখানে ইন্ডিয়ান কোঠা হবে, নেট হবে, টিস্যু হবে,
এখানে বিভিন্ন কোয়ালিটি হবে, ইন্ডিয়ান কোঠা, টিস্যু, কুরুশ নেট সবই পেয়ে যাবেন।
বিভিন্ন কোয়ালিটি আছে।
আর এগুলো একদম অফার প্রাইজে দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা সাড়ে তিন হাত বহর থাকছে এবং এখানে আরও কালার আছে, আরও ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
প্রাইসটা কম আছে আপু, মাত্র পঞ্চাশ টাকা,
দেখেন অনেক সুন্দর, মাত্র
পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ টাকা গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। মাত্র পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো এত সুন্দর, এত সুন্দর, প্রত্যেকটা কালেকশনই গর্জিয়াস, যেটা দেখছেন সেটাই পাবেন। মাত্র পঞ্চাশ টাকা গজে এত এত কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন ফারিয়া বস্ত্রবিতান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপু এগুলো পঞ্চাশ টাকা বেচতেছি, মনে করেন না যে এগুলো খারাপ কাপড়, ঠিক আছে? এগুলো দামি কাপড়, দেড়শো দুইশো টাকা করে,
না, এগুলো তো অন্যান্য জায়গায় ভাইয়া দেড়শো একশো আশি টাকা গজে সেল করে, সেটা আমাদের চ্যানেলে, শুধুমাত্র আমাদের চ্যানেলে আপনারা এত কমে পেয়ে যাবেন। বাংলাদেশে আসলে আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইজে সবসময় কালেকশন দিয়ে থাকি, আর এত কম দামে আপনারা এত এত কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন পঞ্চাশ টাকা গজে আজকে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই কিন্তু থাকছে অনলি পঞ্চাশ টাকা পার গজ। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যার যেটা পছন্দ। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা নিতে পারেন, সবগুলোই খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র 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 পঞ্চাশ টাকা পার গজ,
পঞ্চাশ টাকা করে আপু, মাত্র তিন দিনের জন্য শেষ।
তিন দিনের জন্য। কত কালার কত ডিজাইন দেখেন, সবগুলোর দামই কিন্তু এরকম কম থাকবে। এই সুযোগ কেউ মিস করবেন না।
এরপর এরপর থেকে আপু এক কালার টিস্যু কিনলেও একশো টাকা গজ কিনতে হবে, এত রেট বেশি কাপড়ের।
একশো টাকা গজ, জি,
কথা কইন আমাদের স্টকের মাল এই কারণে দিয়ে দিচ্ছি, পরিমাণে কম।
পরিমাণে কম, অনেক সুন্দর। যেটা প্রয়োজন আপনারা আপনাদের নিতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা পার গজ। দেখেন কত কালার কত ডিজাইন এখানে আছে, এক একটা এক এক রকমের থাকছে।
এটা কিন্তু এক কালার, কিন্তু একবার চোষা
যেটা এক কালার তো চোষার মধ্যে থাকছে। এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর মানে সেট করা আছে।
এবং প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফোর শেড, থ্রি শেডের মধ্যে। এগুলো কুরুশ, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চাশ টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, দেখেন অনেক সুন্দর, মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম লাস্ট আর আছে, দেখেন খুবই সুন্দর। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা Hasan Ali Sarkar, railway Kalyan trust super market, Bogura. Phone নাম্বারটা zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।